আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ক্লাশ অফ ক্লান্স গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। আর ভিডিওর শুরুতে বলে রাখি, এটা কোনো স্পন্সর ভিডিও না। আজকে আমি আপনাদেরকে যে অ্যাপটা দেখাবো এটা আমি নিজেও ব্যবহার করি। আর আপনারা যারা যারা ক্ল্যাশ অফ ক্লান্স গেমটি খেলেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এই চ্যানেলে সবসময় ক্ল্যাশ অফ ক্লান্সের ভিডিও আপলোড করে থাকি। তো প্রথমে আপনার গুগল প্লে স্টোরে গিয়ে আর্ন স্পেস লিখে সার্চ করবেন, তারপর এরকম একটা অ্যাপ চলে আসবে, এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এই অ্যাপের ভিতরে চলে যাবেন। অ্যাপের ভিতরে চলে আসার পর আপনাদের এখান থেকে লগ ইন করে নিতে হবে জিমেল দিয়ে, আর এটা আপনারা খুব সহজে পেরে যাবেন। আমাদের মোবাইলে যেহেতু দুইটা গেম আছে, তো এখানে কিন্তু দুইটা গেম শো হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো গেম দিয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে দেখে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আমরা এক ডলার নিয়ে ফেলেছি এখান থেকে। আর এখান থেকে প্রতি এক হাজার পয়েন্ট আপনারা এক ডলার করে পেয়ে যাবেন। যদি আপনার ডলারগুলো উইথড্র দিতে চান তাহলে হোমের পাশে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর রিডিম অপশনে চলে যেয়ে কিন্তু এখানে আপনারা পয়েন্টগুলোকে এই ডলারের মাধ্যমে কনভার্ট করে ফেলতে পারবেন। তারপর এই ডলারগুলোকে কিন্তু আপনারা বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন। আর এই ডলারগুলোকে কীভাবে আপনার বিকাশে সেল দিবেন সেটা এই ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। এখন দেখিয়ে দিই কীভাবে আপনারা এই পয়েন্টগুলো আর্ন করবেন। তো প্রথমে কিন্তু ক্ল্যাশ অফ ক্লান্স গেমের ভেতরে ক্লিক করবেন, তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে লঞ্চ গেমের ভেতরে ক্লিক করবেন, তারপরে কিন্তু একটু লোডিং নিবে। তারপর আপনাদের গেমে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, আপনাদের প্রতি মিনিটে কিন্তু এক পয়েন্ট করে দিবে। এখন আমরা এক মিনিট পর্যন্ত অপেক্ষা করি, আর আমাদের কিন্তু সেখানে পাঁচশো বারো পয়েন্ট ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের এক মিনিটের উপরে হয়ে গেছে। তারপর আমরা গেম থেকে বের হয়ে যাব। গেম থেকে বের হয়ে আমরা অ্যাপের ভেতরে চলে যাব। তারপর এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের পাঁচশো তেরো পয়েন্ট হয়ে গেছে, আর আমাদের কিন্তু আগে পাঁচশো বারো পয়েন্ট ছিল। তো আমাদের কিন্তু এক মিনিট এক পয়েন্ট দিয়ে দিল। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন বলি আপনারা কিভাবে বিকাশে টাকাগুলো উঠাবেন। বিকাশে টাকা উঠানোর জন্য আপনাদের আমার সাথে যোগাযোগ করতে হবে, আর আমার নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এই অ্যাপটা আপনাদের কাছে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে তাহলে বলে যাবেন, যদি খারাপ লাগে তাহলে বলে যাবেন। তো সবাই ভালো থাকেন, টাটা।